স্ট্রাইক রয়েছে শরীফ ভাইয়ের কাছে, তিনিও একটি হিটে কিন্তু দুইটি গুটি পকেট করলেন। রেড তার হাতের কাছে রয়েছে এবং ব্যাসে আমরা একটি টেপ দেখতে পাচ্ছি। তিনি প্রথমেই রেড গুটি খেলার সিদ্ধান্ত নিলেন, অনেক দূরের পকেট হলেও দেখা যাক রেডটি তিনি পকেট নিতে পারেন কিনা। ব্যাড লাক, রেড গুটি তিনি কিন্তু পকেট নিতে পারলেন না। স্ট্রাইক আমিরের কাছে দেখতে পাচ্ছেন, তিনি কিন্তু দারুণ একটি গুটি পকেট করলেন, আবারও সাপোর্ট নিয়ে খেলার চেষ্টা করছেন। এরপর কি খেলবেন দেখা যাক। কাট টান রেখেছিলেন, যেহেতু রেডটা কিন্তু সেট ছিল, অল্প একটুর জন্য কিন্তু পকেট হলো না। স্ট্রাইক আবারও শরীফ ভাইয়ের কাছে, তিনি প্রথমেই রেড গুটি কিন্তু পকেট করলেন। তার হাতের কাছেই কভার রয়েছে, তিনি কোন গুটি দিয়ে কভার করবেন দেখতে পাচ্ছেন। টেপ খেলার চেষ্টা করছে, সুন্দর একটি টেপ গুটি দিয়ে কিন্তু তিনি কভার করলেন। আবারও স্ট্রাইক ব্যাক রাখার সিদ্ধান্ত নিচ্ছেন তিনি। বিপরীত বিটে কিন্তু একটি টেপ রয়েছে, সেই টেপটি নেওয়ার চেষ্টা করেছিলেন কিন্তু পারলেন না। আবারও দুইটি গুটি একসঙ্গে, সুন্দর দুইটি গুটি কিন্তু তিনি একসঙ্গে পকেট নিলেন। আবারও ইজি গুটি, দেখা যাক, আর মাত্র দুইটি গুটি রয়েছে, দিতে পারলেই কিন্তু বেশ কিছু পয়েন্ট তিনি নিয়ে নেবেন। দারুণ একটি গুটি কিন্তু তিনি ফার্স্ট পকেট খেললেন এবং লাস্ট গুটি টান খেলার চেষ্টা, যদিও টান দিয়ে কিন্তু তিনি গুটিটি পকেট নিয়ে পয়েন্ট নিয়ে নিলেন।